আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করছি সবাই ভালো এবং সুস্থ রয়েছে। আজকে আমরা তোমাদের এই পর্বে তোমাদের উচ্চতর গণিতের অসীম ধারার অন্য একটা টাইপ আলোচনা করব, সেটা হচ্ছে অসীমিত সমষ্টি যদি থাকে তা নির্ণয় করতে হবে। এখন আমাদের মাথায় রাখতে হবে যে অসীমিত সমষ্টি থাকার কিছু শর্ত আছে। শর্তটা হচ্ছে এরকম যে আমাদের অসীমিত সমষ্টি থাকতে হইলে সেখানে আর এর মান হইতে হবে মাইনাস ওয়ান থেকে বড় আর প্লাস ওয়ান থেকে ছোট। এখানে আমাদের আরটা কি? এখানে আমাদের এই আরটা হচ্ছে সাধারণ অনুপাত, সাধারণ অনুপাত। অবশ্যই আমাদের এখান থেকে যে আমরা সাধারণ অনুপাত বের করব সেই সাধারণ অনুপাত অবশ্যই তোমার এই রেঞ্জের মধ্যে থাকতেই হবে, মানে মাইনাস ওয়ান থেকে বড় হইতে হবে এবং প্লাস ওয়ান থেকে ছোট হতে হবে, তাইলেই কেবল আমাদের অসীমিত সমষ্টি থাকবে। আর যদি এই শর্ত আমাদের পূরণ না করে তাহলে আমাদের সেই ধারাটার অসীমিত সমষ্টি থাকবে না। ঠিক আছে, তো আমরা এবার শুরু করি। দেখো আর একটা বিষয় আছে এখানে, অসীমিত সমষ্টি থাকার শর্ত হচ্ছে তো এইটা, তাই না? শর্ত কি? শর্ত হচ্ছে minus one less than R less than one, তাই না? এটা হচ্ছে আমাদের অসীমিত সমষ্টি থাকার শর্ত। এটা হচ্ছে কি শর্ত থাকতে হবে, এইটাই, এই শর্ত মানতে হবে। প্লাস অসীমিত সমষ্টি বের করার সূত্র হচ্ছে এস ইনফিনিটি সমান A divided one minus R. এটা হচ্ছে আমাদের অসীমিত সমষ্টি বের করার সূত্র। এবার আমরা ম্যাথটা শুরু করি, কেমন? দেখো ভাইয়া, প্রথম ম্যাথটা বলা আছে ওয়ান বাই থ্রি, মানে প্রথম পদ হচ্ছে ওয়ান বাই থ্রি, পরের পদ ওয়ান বাই থ্রি স্কোয়ার এবং তার পরের পদ হচ্ছে ওয়ান বাই থ্রি কিউব, এরকম বলা আছে। তো দেখো আমরা এখানে লিখে নিব। আমাদের এখানে মানে প্রথমটা ক নাম্বারটা সমাধান করতেছি। তাহলে এখানে দেখো এর ভ্যালু হচ্ছে ওয়ান বাই থ্রি, তাই না? এবং আমাদের আর বের করতে হবে। এবার দেখো ভাইয়া, আর বের করার ফর্মুলা হচ্ছে আর কিভাবে করবো? আর হচ্ছে আমাদের সাধারণ অনুপাত, এটা হবে দ্বিতীয়টা ভাগ প্রথমটা, মানে দ্বিতীয়টা ভাগ করবা তুমি প্রথমটা ওয়ান বাই থ্রি। এটাকে উল্টাই দাও, উল্টাই দিলে কি হবে এখানে উল্টাই দিলে মানে গুণটা ভাগটা গুণ হয়ে যাবে, উপরে থ্রি হবে নিচে ওয়ান হবে, তাহলে এখানে একটা থ্রি থাকবে, তার মানে আমাদের দেখো রেজাল্ট হবে ওয়ান বাই থ্রি। আচ্ছা ভাইয়া বলো তো এই ওয়ান বাই থ্রি কি আমাদের এই রেঞ্জের মধ্যে পড়ে না? আমি তো মান বের করে তোমাকে সহজে বোঝানোর জন্য বলি। দেখো ওয়ান বাই থ্রি কে কাজ করলে আসে তোমার দেখো আসে হচ্ছে zero point one zero point three three আসে, জিরো পয়েন্ট কত আসে? থ্রি থ্রি আসে। এখন ভাইয়া বলো জিরো পয়েন্ট থ্রি এই থ্রি থ্রিটা কি অবশ্যই এই সীমার মধ্যে না, অর্থাৎ মাইনাস ওয়ান থেকে এটা বড় আর অবশ্যই এটা প্লাস ওয়ান থেকে ছোট। তাহলে আমাদের এই শর্ত কি, এই যে অসীমিত সমষ্টি থাকার যে শর্ত, যে কন্ডিশনটা, সেটা তো অবশ্যই অবশ্যই এটা মানতেছে, তাই না? তাহলে কি হবে আমাদের এই ধারাটা মানে ক নাম্বার ধারাটার অসীমিত সমষ্টি থাকবে। তো এই কথাটা আমরা কেমনে লিখবো, তার একটু আমরা ইয়ে করে লিখি। হ্যাঁ, এখানে আর এর মান কি পাইছে, আর এর মান ছিল আমাদের ওয়ান বাই থ্রি। এবার এখানে লিখতে হবে যেহেতু, বা এখানে এইভাবে লিখি, এখানে এখানে R equal one by three, হ্যাঁ, যা minus one less than R less than one এর মধ্যে, এভাবে লিখতে পারো তুমি, এর মধ্যে, ঠিক আছে। সুতরাং সুতরাং প্রদত্ত ধারাটির প্রদত্ত ধারাটির ধারাটির অসীমিত সমষ্টি থাকবে, অসীমতক সমষ্টি থাকবে। তাহলে আমরা এবারে অসীমিত সমষ্টি বের করে এই সূত্র দিয়ে অসীমিত সমষ্টি বের করব। তাই লিখব এস ইনফিনিটি মানে অসীমিত সমষ্টি ইকুয়াল সূত্র হচ্ছে A divide one minus R, মান বসিয়ে দিই আমরা। দেখো এ এর মান হচ্ছে আমাদের ওয়ান বাই থ্রি, এর মান উপরে ওয়ান বাই থ্রি, নিচে ওয়ান মাইনাস আর এর মান ওয়ান বাই থ্রি। এটাকে তুমি চাইলে একবারও ক্যালকুলেশন করতে পারো অথবা ভেঙে ভেঙে করতে পারো। যেমন উপরে আছে এখানে কি ওয়ান বাই থ্রি, তুমি এটাকে নিচে লসাগু করো, লসাগু করলে এখানে আসবে থ্রি, এখানে আসবে থ্রি মাইনাস ওয়ান, তার মানে এখানে আসতেছে উপরে হচ্ছে ওয়ান বাই থ্রি আর নিচে হবে দেখো বাই টু বাই থ্রি। এটাকে আবার তুমি উল্টে দাও, দেখো উল্টে দিলে হবে কি ওয়ান বাই থ্রি আর উপরে হবে থ্রি নিচে হবে টু, তার মানে অ্যান্সার হবে কত? অ্যান্সার হবে ওয়ান বাই টু। এটাই হচ্ছে আমাদের প্রথমটার অ্যান্সার। আশা করছি তোমরা এই জিনিসটা, আচ্ছা এটা উপরে বোধহয় দেখা যাচ্ছে না, আমি এই জিনিসটা এখানে লিখি। হ্যাঁ, তাহলে আমাদের অ্যান্সার কত আসছে? আমাদের অ্যান্সার আসছে ভাইয়া ওয়ান বাই টু। এই যে এইটা হচ্ছে আমাদের অ্যান্সার। আশা করি তোমরা এই প্রথম ম্যাথটা খুব ভালোভাবে বুঝতে পেরেছো। তারপরে আমরা পরবর্তী ম্যাথ চলে যাই। পরবর্তী ম্যাথটাও এরকমই হবে।
দেখো পরবর্তী ম্যাথটা, অর্থাৎ খ নাম্বার ম্যাথটা দেখো, খ নাম্বারটা এখানেও ঠিক একইভাবে দেখো। এখানে ভাইয়া প্রথম পদ এর মান দেয়া আছে কত, এর মান এ বলতে বোঝায় এই প্রথম পদকে বোঝায়, প্রথম পদ হচ্ছে ওয়ান, ওয়ান বসাইলাম। আর এখানে আর এর মান কত হবে ভাইয়া, আর এর মান তোমরা সহজে করবা, এটাকে এটা ক্যালকুলেটর ভাগ করবা, আমি একটু ডিটেলস করতেছি না। এইটাকে যদি তুমি অন দ্বারা ভাগ করো ভাইয়া, এটা মান এটাই আসবে, মানে ওয়ান বাই রুট টুই আসবে। যদি মানে হচ্ছে এখানে তুমি one by root two K one দ্বারা ভাগ করবা, ভাগ করলে রেজাল্ট কি ওয়ান বাই রুট টুই হবে না, এইটা আমি বলছি। হ্যাঁ, এখন দেখো ভাইয়া এখানে এই যে ওয়ান বাই রুট টুটা, ওয়ান বাই রুট টু কিন্তু তোমার এই সীমার মধ্যেই পড়ে, অর্থাৎ এর মানও তোমার মাইনাস ওয়ান থেকে বড় হবে এবং প্লাস ওয়ান থেকে ছোট হবে। তো যদি এটা হয় তাহলে তুমি এখানে এইভাবে লিখতে পারো যে এখানে এখানে এই কথা তোমরা লিখবা, এখানে আর ইকুয়াল হচ্ছে ওয়ান বাই রুট টু, তাই না, যা minus one less than r less than one এর মধ্যে, ওয়ান এর মধ্যে, সুতরাং সুতরাং প্রদত্ত ধারাটির প্রদত্ত ধারাটির অসীমতক সমষ্টি থাকবে, অসীমতক সমষ্টি থাকবে, ঠিক আছে। তাহলে আমরা যদি থাকে তাহলে অসীমিত সমষ্টি বের করি। অতএব এস ইনফিনিটি সূত্র হচ্ছে a divided one minus r, a divided one minus r. এবার তুমি এখানে মান বসাই দাও, দেখো এ এর মান হচ্ছে one minus one minus r এর মান হচ্ছে one by root two, one by root two. এবার এটাকে আমি ক্যালকুলেটর না একবারে হচ্ছে আমাদের আমাদের এখানে এই ক্যালকুলেটরে উঠাই দিই, কেমন? তাহলে উপরে হচ্ছে ওয়ান, নিচে হচ্ছে আমাদের one minus one by root two, one by one by root two. দেখো ভাই এটা কাজ করলে আসে টু রুট টু, কি আসে এটা? এটা আসে হচ্ছে আমাদের two plus two plus root two. এই যে এটাই হচ্ছে অ্যান্সার। তুমি চাইলে ভাই এটা কেমন না করে তুমি আবার অন্যভাবে করতে পারো, যেমন পাশে দেখাই লসাগু করে করতে পারি এইভাবে, যেমন উপরে ওয়ান নিচে তুমি লসাগু করলাম, এখানে রুট টু, এখানে রুট টু মাইনাস ওয়ান, তো তুমি এটাকে উল্টাই দিলে, উল্টাই দিলে হবে কি উপরে রুট টু আর নিচে হবে রুট টু মাইনাস ওয়ান। তুমি অ্যান্সার এমন রাখতে পারো, আবার তুমি অ্যান্সার এমন রাখতে পারো, এটা একই জিনিস, কেমন? তাহলে এটা হচ্ছে আমাদের অ্যান্সার। আশা করছি ভাইয়ারা তোমরা এই ম্যাথটা খুব ভালোভাবে বুঝতে পেরেছো। এরপর দেখো পরবর্তী ম্যাথটা করি আমরা।
একদমই সহজ, এগুলো তোমাদের প্রায় এসে থাকে। এরপর দেখো গ নাম্বার ম্যাথটা, গ নাম্বারে কি বলা আছে ভাইয়া? দেখো এখানেও আছে প্রথম পদ, প্রথম পদ এর মান দেয়া আছে হচ্ছে ওয়ান, তো ওয়ান লিখলাম। আর এর মান কি হবে ভাইয়া? দেখো আর এর মান হবে এইটা ভাগ এইটা, মানে দ্বিতীয়টা টু ভাগ ওয়ান, তার মানে দুইকে যদি তুমি এক দিয়ে ভাগ করো অবশ্যই তোমার কি আসবে, টুই আসবে। এখন ভাইয়া দেখো এই যে টুটা, এই টুটা কি এই শর্তের মধ্যে মানে তো ওয়ান থেকেও বড়, তাহলে আমরা এখানে লিখবো যে এখানে এখানে আর ইকুয়াল টু যা one minus one less than r less than one এর মধ্যে না, বা এর থেকে বড় লিখতে পারো, মধ্যে না। হ্যাঁ, সুতরাং সুতরাং প্রদত্ত ধারাটির প্রদত্ত ধারাটির ধারাটির অসীমতক সমষ্টি থাকবে না, অসীমতক সমষ্টি থাকবে না। ঠিক আছে, এটাই হচ্ছে আমাদের আনসার। তুমি এটাকে এখানেই শেষ করে দিবা। যদি তোমার অসীমিত সমষ্টি থাকে, বলাই আছে যদি যদি থাকে, হ্যাঁ, তাইলেই তুমি নির্ণয় করবা, আর যদি না থাকে তাহলে তুমি নির্ণয় করবা না। তাহলে তুমি এখানে এমনও লিখতে পারো এটা ওয়ান থেকে বড়। ঠিক আছে, আশা করছি ভাই তোমরা এটা বুঝতে পারছো। এই পরবর্তী ম্যাথটাও ঠিক একই রকম, এখানে অসীমিত সমষ্টি থাকবে, কারণ এখানে আসবে তোমার আর এর মান আসবে one point five, one point five তো অবশ্যই, সরি জিরো পয়েন্ট ফাইভ তো অবশ্যই এর মধ্যে থাকবে, সুতরাং এখানেও কি থাকবে, অসীমিত সমষ্টি থাকবে। যদি তোমাদের আমাদের আমার এই ক্লাসটা ভালো লেগে থাকে অবশ্যই তোমরা আমার যারা ফেসবুক থেকে দেখতেছো তো অবশ্যই তারা ফেসবুক পেজটা ফলো করবা, এবং যারা ইউটিউব থেকে দেখতেছো অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবা এবং ভাইয়ের পাশেই থাকবা। পরবর্তী আপডেট জানার জন্য অবশ্যই তোমরা বেল আইকন বাজিয়ে রাখবা। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।